আমার লেবু খেতে পারে, তার মধ্যে হাড় বেরিয়ে গেছে কিনে।
তো আবার লাইভে চলে এলাম অনেক দিন পর। দেখো গণেশটা কেমন লাগছে, একটু অন্যরকম ভাবে লাইভটা করছি। তো তোমরা আসো, একটু জয়েন হয়ে যাও। দেখো কেমন লাগছে, বেশ ভালো লাগছে না এরকম? জয় শিবধাম। আর এই যে এই সিংহাসনটা কয়েকদিন আগে সেই কিনেছিলাম আমি। তো অনেকদিন পর লাইভ এলাম, টাইম হচ্ছে না, তো এইবারে চেষ্টা করবো যে বাড়ি ফিরে কিছুক্ষণের জন্য, অল্প সময়ের জন্য হলেও লাইভ করব। ভালো লাগছে, একটা এফেক্ট দিয়ে করলাম, দেখলাম যে কেমন লাগছে। ঠিক আছে, তুমি কেমন আছো? ভালো আছি শিবধামের। আর তোমরা সব কেমন আছো? আর আতরের বিষয় নিয়ে অনেকের অনেক কোশ্চেন ছিল, তো সেই টপিকে একটা বড় ভিডিও নিয়ে আসবো। তবে প্রথমেই বলে রাখি যে যারা আতরের যে নিয়মটা রয়েছে ওটা কিন্তু আদেশ অনুযায়ী কিন্তু নিয়মটা, ঠিক আছে, গুরুদেব যখন মানে ক্রিয়া করে তারপরে কিন্তু আতর দেয়, তো সেই আতরটা আদেশ অনুযায়ী কিন্তু দেয়। তো আতর নিয়ে যারা বিস্তারিত জানতে চাও তো অবশ্যই একটা বড় ভিডিও আসতে চলেছে সম্পূর্ণ ডিটেলস নিয়ে, আতরের নিয়ম বিধি নিয়ে সব কিছু নিয়ে, যে আতর একদিন মিস হয়ে গেলে সেই আতরটা কাজ হবে কি না সেই বিষয় নিয়েও ভিডিও আসবে। তো সেটা লাইভ বলবো না, সেটা আমি শর্ট মানে শর্টস না, বড় ভিডিওতে ডিটেলস বলবো। তো সবাই কিন্তু সেই ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। আজকেই ভাবছিলাম কবে আসবে, বাবা শুনে নিয়েছে। আচ্ছা আচ্ছা, তাই আমি ভাবছিলাম যে আজকে যাবো, কালকে আসতাম, কিন্তু কালকে একটু বেরিয়েছিলাম, একটা কাজ ছিল, যার জন্য আমার আর অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে, ওই জন্য আর লাইভ আসিনি। আর অমাবস্যায় তো ধাম বন্ধ থাকে, তোমরা জানোই। তো আজকের প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর নটা থেকে এগারোটার মধ্যে লাইভ আসবো, তোমরা জানো, আগে থেকেই বলে রেখেছি যে যখনই দেখবে নটা থেকে এগারোটার লাইভ পাবে। তো এর আগেও ভাবছিলাম করবো, তারপর ভাবলাম না, ওই টাইমে করলে অনেকে বুঝতে পারবে। বলছি আপনার শিবধাম ওখানে যাব, কিভাবে যাব? হোয়াটসঅ্যাপে জানিয়েছি, কোনো রিপ্লাই পাইনি দেখা করার জন্য। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্টটা করুন, মেসেজ করতে থাকুন, ঠিক পেয়ে যাবেন। গুরুদেবের একটা ভিডিও রয়েছে, যদি ভীষণই আর্জেন্ট থাকে তাহলে একবার আপনারা একবার শিবধামে এসে মানে নামটা লিখিয়ে দিতে পারেন এসে, ঠিক আছে, যদি ভীষণই আর্জেন্ট থাকে তাহলে। আর এটা কিন্তু গুরুদেব একটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছে, সেটা আপনারা ভিডিওটা চেক করলে পাবেন। হ্যাঁ, তো সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কিছুদিন আগে অ্যাপয়েন্টমেন্টের একটু ভিডিও রিসেন্ট ছাড়া হয়েছে, দেখুন, চেক করুন, ওখানে কিন্তু বলা রয়েছে, এই চ্যানেলেই পাবেন। হর হর মহাদেব, জয় শিবধাম। তো লাইভটা এক ঘন্টা করা সম্ভব নয় এই ঠান্ডার মধ্যে, যতক্ষণ পারবো কুড়ি মিনিট বা তিরিশ মিনিট, যতটা সময়। বেশিরভাগ লাইভ আর শর্টসটা পাবে, ঠিক আছে। আর বড় ভিডিওটা করব যখন, তখন তো অবশ্যই পাবেই ডিটেলস নিয়ে। তো চেষ্টা করবো লাইভেও কিছু কিছু নিয়ম বলার। তো ইচ্ছা আছে যে লাইভ, একটা লাইভ করবো, সেখানে সব নিয়ম একসাথে বলবো। সানডে খোলা থাকে, হ্যাঁ হ্যাঁ, রোববার শিবধাম খোলা থাকে, অসুবিধা নেই, ঠিক আছে। তবে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট, যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তখনই কিন্তু গুরুদেবের সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক আছে। এই না যে এই যে বলছি, মানে একটা ভিডিওতে গুরুদেব বলেছে ভীষণ আর্জেন্ট থাকলে এসে নাম লেখাতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে নামটা লিখে দিলে অ্যাপয়েন্টমেন্টের জন্য করতে থাকবেন, এবং অ্যাপয়েন্টমেন্টটা যখন দেখবে, ঠিক আছে, যখন নাম্বারটা দিয়ে গেলেন তারপর তো চেক হবে, তখন অ্যাপয়েন্টমেন্টের মেসেজটা করে রাখলে তাহলে সুবিধা হবে, ঠিক আছে। তো সেইভাবেই করবেন, যেভাবে ডিটেলসগুলো বলা রয়েছে যে নাম, নাম্বার, নতুন আসছেন। এই অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যদি আপনারা মনে করেন যে আমরা এসছি এক্ষুনি সঙ্গে সঙ্গে দেখাবো, সেটা কিন্তু হবে না। তার জন্য নাম লিখিয়ে দিতে হবে, বা নাম তো লেখাতে হবে, প্লাস হোয়াটসঅ্যাপে মেসেজও করতে হবে। এই দুপুর বারোটা থেকে সন্ধে সাড়ে ছটা অবধি এরকম টাইমিং রয়েছে। এরপরে এলে কিন্তু হবে না, ধাম বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো ধামের টাইমিং কিন্তু দেওয়া রয়েছে, গুরুদেবের চ্যানেলের মধ্যেও দেওয়া রয়েছে। সেটা নিয়ে ভাবছি একটা শর্টস দেখিয়ে দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে যারা নতুন রয়েছে। ভিভা থ্রি জিরো থ্রি দিদি ব্যবসা বন্ধন করতে চাই, কি করে করবো জানাবেন। ওটার জন্য ধামে চলে আসুন, বন্ধনটা নিয়ে নিন, নিলে ডিটেলস সব বলে দেওয়া হবে। রিসেপশনে আসুন, এলে বলে দেওয়া হবে, ঠিক আছে। যখন ওই বন্ধনটা নেবেন, বন্ধনের ডিটেলস। বুদ্ধদেব মণ্ডল, জয় শিবধাম দিদিভাই, আপনি কেমন আছেন? বাবার আশীর্বাদে সব কিছু চলে যাচ্ছে, ঠিক ঠিক আছে। আপনারা কেমন আছেন? এই যে গণেশটা, আজকের একটু অন্যরকম ভাবে ইচ্ছা হলো লাইফটা করার। প্রত্যেক দিন তো একই রকম লাইফ করি, আজকের এরকম দেখো কি সুন্দর লাগছে না গুরুদেবের এই ছবিটা, বেশ ভালো লাগছে দেখতেও, কিন্তু ভালো লাগছে। কার কার ভালো লাগছে এরকম টাইপের এফেক্টটা? জয় শিবধাম।
তো শুভঙ্কর দে যিনি রয়েছেন, আমি একটা শর্টস ভিডিও ছাড়বো, টাইমিং ডিটেলস সব কিন্তু দেওয়া থাকবে, দেখে নেবেন। এই চ্যানেলেই ছাড়বো, একটু পরেই আমি দেখিয়ে দিচ্ছি ডিটেলসটা, ঠিক আছে? কটা থেকে কটা বা কবে কবে খোলা রয়েছে, কোন নাম্বার রয়েছে, সব কিছু দেখিয়ে দিচ্ছি।
ওই দিয়ে দাও, দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও, ওইদিকে।
খুব ভালো লাগছে। আচ্ছা, তো এখানেও মাঝে মাঝে কিছু কিছু কি বলবো নিয়ম নিয়েও বলবো লাইভের মধ্যে। জয় শিবধাম, Krishna De nine four three five, হ্যাঁ জয় শিবধাম আপনাকে। তো এই দেখো আমি দুটো সিংহাসন রেখেছি, এই সিংহাসনটায় অন্যান্য দেবতা রয়েছে, আর এইখানটা কিন্তু শিবধামের ছবি। এই দেখো আমাদের যে ধামে যে মহাদেব রয়েছে, গুরুদেব যেখানে আসনে বসে তার পাশে সেই মহাদেব সমেত। তারপরে এই দেখো এইখানেও গুরুদেবের ছবি রয়েছে, কালী ঠাকুরকেও আলাদাভাবে রেখেছি, সরস্বতীটা রয়েছে, আর ওইদিকে ব্যাক সাইডে শিবধামের ছবিও আছে আরো একটা। তো বাড়িতে শিবধামের একাধিক ছবি রাখা যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এরকম আমার একটা ছোট্ট শিবলিঙ্গ আলাদা, এই একদম ছোট্ট শিবলিঙ্গ, যেটা মানে শরীর খারাপ টারাপ হলেও প্রবলেম হলেও সেই সময় বাবার মাথায় জল দিই, যার জন্য আমি এটা আলাদা করে রেখেছি। আর এখানে আমাদের নিত্য শিবলিঙ্গটা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। এরা সেদিনে ওই হোমযজ্ঞ করা হয়েছিল, মৃত্যুঞ্জয়ী হোমযজ্ঞ, তো তখন এই শিবটাকে প্রতিষ্ঠা করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো কেমন লাগছে দেখো, অনেকগুলো শিব আছে এই যে এখানে শিব ঠাকুরের মূর্তিটা ওই যে দেখতেই পাচ্ছ, এই যে। তো ওটা হচ্ছে নিত্য পুজো করার, মানে সব ঠাকুরের সঙ্গে, তাই ওটা ছোঁয়া যায় না যখন কোনো সমস্যা হয়। এমনি এটা প্রত্যেক দিনই জল ঢেলে জলটা খাই। এই দেখো ছোট্ট শিবলিঙ্গ, দেখো কি সুন্দর লাগছে না? দেখো একদম ছোট্ট শিবলিঙ্গ, পাথরেরই কিন্তু এটা, কি সুন্দর, অনেক ছোট্ট। এই শিবলিঙ্গে জল ঢেলে আমি জল খাই, দেখো পাথরের, এই দেখো দেখতে পাচ্ছ ভালো করে এই শিবলিঙ্গটা। তো আমার মানে ওই যে বলা হয়েছে না মেয়েদের ক্ষেত্রে শরীর খারাপ হলে আলাদা করে, এই যে ষোলো সোমবারের বিধির ক্ষেত্রে, তো সেরকমই আমি একটা আলাদা শিবলিঙ্গ এই যে রেখেছি, এটা আমি আলাদা রেখে দিয়েছিলাম। তারপরে এই শিবলিঙ্গটা যখন মানে প্রত্যেক দিনই জল ঢালি, প্লাস ওই অবস্থায় ওই সময়ও আমরা আমি ছুঁয়ে জল ঢালি, যার জন্য একদমই আলাদা করে ওনাকে রেখে দিয়েছি একটা উঁচু স্থানের মধ্যে যত্ন সহকারে। আর এই পাথর বাটিটার মধ্যে ভালোই মানিয়েছে। এখানে ঠাকুরের আরো জিনিস আছে, গোছানো নেই, গুছিয়ে নেব, ঠিক আছে। এই সিংহাসনটা সুন্দর করে গুছানো আছে।
আমার ছেলের জন্য শিবধাম গেছিলাম, অটিজম আছে আমার ছেলের, অনেকটা ঠিক ছিল, এখন আবার কান্নাকাটি করছে, কি করব? ওই আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করুন, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করতে থাকুন। নিয়মগুলো যা যা বলেছে, কোনো বেলপাতার বিধি বা কিছু কি দিয়েছিল? যাদেরকে বেলপাতার বিধি দিয়েছে ঠিক মতো কিন্তু নিয়মটা ফলো করবেন, না হলে কিন্তু কাজ হবে না। আর যারা যারা বেলপাতার বিধি যখন দিচ্ছে তখন রিসেপশনে এসে একবার জেনে নেবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। কারণ একটা ভিডিও রয়েছে, সেটা দেখে যদি নিয়মটা করেন, কারণ সঠিকভাবে গুরুদেব যেভাবে বলেছে করতে হবে, না হলে কিন্তু কাজ হবে না। যা যা নিয়ম বলেছে সব কিছু সঠিকভাবে করবেন, আর এক মনে সমস্ত নিয়ম করতে হবে, তবেই কিন্তু কাজ হবে। আর কারোর কোনো কোশ্চেন থাকলে এখানে করুন, কমেন্ট।
এই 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 এই
এই যে দেখতে পাচ্ছ,
খুব যন্ত্রণা হচ্ছে খুব। এই এই ওই যে খোল
আর এই যে ঠাকুরটাকে সামনে থেকে দেখাচ্ছি, সরস্বতী ঠাকুরটা। তো শিব পুরাণ নিয়েও একদিন লাইভ আসা হবে, আর শিব পুরাণ নিয়ে একদমই আসা হচ্ছে না, সেটার জন্য শিব পুরাণ নিয়েও একদিন লাইভ করা হবে, দেখতে পাবে সবাই।
রং করে
তো কে কে এখনো অবধি আছো, যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারো তোমরা।
ও
কয়েকজনই আছো দেখছি, খুব ভালো লাগছে। আমি শিবধামে যেতে যাই, মেসেজ করি। আচ্ছা আচ্ছা দিদি, শিবলিঙ্গ চেঞ্জ করতে হলে কি কোনো স্পেসিফাই নিয়ম আছে? কটা শিবলিঙ্গ আছে বাড়িতে? চেঞ্জ করতে গেলে বলতে সেই বিষয়টা মানে কি শিবলিঙ্গ কি রেখে এসে কোনো তারপর কি নতুন করে কোনো শিবলিঙ্গ নিয়ম করতে চাইছেন না কীরকম, সেটা ঠিক বুঝলাম না।
এই যে
মানে যেমন ষোলো সোমবার হয়ে গেলে বলা হয় যে শিবলিঙ্গটা কোনো মন্দিরে রেখে আসতে পারে, বা কাছেও রাখা যায়, একটু দূরত্ব বজায় করে কাছেও রাখা যায়। একজন আমাকে কোশ্চেন করেছিল, সে যদি লাইভ দেখে তার উদ্দেশ্যেই বলবো যে শিবলিঙ্গটা পুজো হয়ে যাওয়ার পর কোনো মন্দিরেও রেখে আসা যায়, কিংবা নিজের কাছে একটু দূরে সরিয়েও রাখা যায়, মানে অন্য ঠাকুরের থেকে, মানে অন্য আরও যে শিবলিঙ্গ রয়েছে যেটা থাকে এই নিত্য শিবলিঙ্গ থেকে একটু সরিয়ে কিন্তু রাখা যায় বাবাকে, সেটা কোনো অসুবিধা নেই।
এবার থাকবে
একটা শিবলিঙ্গ আছে, ওটা মন্দিরে রেখে আসতে চাইছো? আচ্ছা আচ্ছা,
কি বেশি
রেখে আর একটা নতুন করে করবেন তাই তো? তাই নতুন করে প্রতিষ্ঠা করে নিন। দিদি শিবলিঙ্গের, হ্যাঁ এটা তো বললেন।
আছে
তবে কোনো গাছের নিচে বা অনেকে বলে অন্য অন্য স্থানে রেখে আসতে ভুলেও না, মন্দিরেই কিন্তু রেখে আসবেন, যেখানে সেখানে কিন্তু শিবলিঙ্গ রেখে আসবেন না। তারপর শিবলিঙ্গ নতুন প্রতিষ্ঠা করব। হ্যাঁ, নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে পারবেন, অসুবিধা নেই।
থাকছে
কিন্তু বাবাকে যে নিয়মে রাখতে বলা হয়েছে সেই নিয়মেই রাখবেন, ভুলভাল নিয়ম করবেন না কিন্তু, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে? মানে অনিয়ম হয়ে যেতে পারে। কারণ গুরুদেব যেটা বলেছে যে ষোলো সোমবার শেষ হয়ে যাওয়ার পরে শিবটাকে কোনো মন্দিরেই রাখতে বলেছে, আদার্স কোনো নিয়ম কিন্তু বলেনি। তো সেক্ষেত্রে যেটা তিনি বলেছে সেইভাবেই বলে দিলাম, ঠিক আছে?
এইবার
কোনো গাছের নিচে বা অন্য কোনো স্থানে রাখবেন না।
এই আর
সবাই এখন লাইভ নেই, লাইভ হয়তো সব পরে জয়েন হবে। তো বেশিক্ষণ লাইভ করা যাবে না এই এত ঠান্ডার মধ্যে। কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট করে লাইভ করা হবে। জয় শিবধাম, ওম নমঃ শিবায়, শক্তি গুরু পীরানন্দ দীপঙ্কর কুণ্ডু। হ্যাঁ, জয় শিবধাম। লাইভ স্ট্রিম কতগুলো অপশন দিয়েছে এখন ইউটিউবে। ফেসবুকে এখন ভিডিও ছাড়া হচ্ছে, আর আর হচ্ছে ওই যে একটা নাচের চ্যানেল রয়েছে, ওটাও কিন্তু ছাড়া রয়েছে অনেক ভিডিও, ঠিক আছে? তো দুটো চ্যানেল রয়েছে, ওটা ট্যাগ করা হয়নি, চ্যানেলটার মধ্যে অ্যাড করব, দেখতে পাবে তোমরা আরও নতুন নতুন ভিডিও, ঠিক আছে? তো আর এখানে তো শর্টস ছাড়া হচ্ছে। শর্টসগুলো কেমন লাগছে, গুরুদেব যে বাণীগুলো বলছে সেগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর ওরকম আরও ভিডিও যদি চাও তাহলে কিন্তু কমেন্টস করবে, বা কোন টপিকের উপর চাও সেটাও কিন্তু বলবে। মানে এই যে কদিন আগে শর্টসগুলো যে তোমরা তো দেখেছো, গুরুদেব যেটা বলছিল যে বিশ্বাস, বিশ্বাস করা সহজ নয়, কিংবা এর আগে আরও দুটো শর্টস ছাড়া হয়েছিল। তো তোমরা মানে অন্যান্য শর্টস কীরকম টপিকের উপর চাইছো, আরও কিছু যদি যেমন ভরসা বিশ্বাসের উপর একটা হয়েছে, এরপর আদার্স কোনো যদি বিষয় থাকে তাহলে কমেন্টসে জানাবে, তাহলে সেইভাবে গুরুদেবকে একবার জিজ্ঞেস করতে পারি, তাহলে আমরা তোমাদের তোমাদের মাধ্যমে আমরাও অনেক কিছু জানতে পারবো, তাই না? তোমরাও জানবে যেগুলো আমাদের জানা নেই। মেডিটেশন বা ধ্যান জপ নিয়ে গুরুজি একটু ভিডিও আসলে, ও আচ্ছা ওই ভিডিওটা আছে, আমি ডিসক্রিপশানে ইয়েতে কমিউনিটিতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধ্যান জপ সম্বন্ধে গুরুদেব বলেই দিয়েছে, অনেকবারই বলেছে, ঠিক আছে। তাছাড়া যদি শর্টস চাও একবার কথা বলবো, দেখা যাক কি বলে, ঠিক আছে। অদিতি সিনহা, শর্টস দেখছিলাম ভরসা আর বিশ্বাসের উপর যেটা দিয়েছিলে, হ্যাঁ। আরও যদি তোমাদের আদার্স কোনো শর্টসের টপিক রিলেটেড চাও তোমরা বলবে, কারণ তোমাদের কমেন্টসের উপর তো ভিডিও তৈরি করা হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু জানাবে। আর আরও যেসব নতুন নতুন মানে যে বড় ভিডিওগুলো ছিল, যেমন আগে অনেক কিছু টপিকে ভিডিও হয়েছে, সেরকম কোশ্চেন থাকলে অবশ্যই জানিও, তাহলে বিষয়টা ডিসকাস করতে বা জানতে সুবিধা হবে আমাদের, ঠিক আছে। অরুণ দিদি ভাই শঙ্খগুলি খুলে মাটিতে পড়ে আছে, কি করব একটু বলবে? শঙ্খগুলি শোধন করে নেওয়া যাবে, শিব মন্দিরে গিয়ে নাম গোত্র বয়স দিয়ে শোধন করে আবার ধারণ করা যাবে। যেরকম তিন মাস পর পর শোধনের কথা বলা হয়েছে, শোধন করে আবার ধারণ করা যাবে। দিদি আমার নাম লিখেছি দীপক কুণ্ডু, আমার নাম লিখেছি, বুঝলাম না ঠিক। তারপরে আরো অনেক ঘটনা রয়েছে যেগুলো এই যে ধামে যাওয়ার পরে যে আমরা কি কিভাবে, আরো অনেক আছে ঘটনা, কিভাবে সুস্থ হয়েছি বা আরো কি কি ঘটনা ঘটেছে, মানে মানে আরো কি সমস্ত কোন বিপদের সম্মুখীন হয়েছি কিনা, সেগুলো যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে। এখানেই লাইভে এসে কিন্তু সেই কথাগুলো শেয়ার করব এই চ্যানেলেই, ঠিক আছে। যে কিভাবে সুস্থ হয়েছি, কিভাবে রিলিফ পেয়েছি বা আরও কি কি সমস্যা থেকে মুক্তি পেয়েছি সেগুলো সম্বন্ধে বলবো।
অরুণ, শোধনটা কি কোন দিন করা যাবে? শোধন বলতে হচ্ছে শঙ্খগুলিটাকে নিয়ে গিয়ে কোনো শিব মন্দিরে, মানে যে মন্দিরে অন্যান্য দেবতার সাথে মহাদেব রয়েছে সেখানেও করতে পারেন, বা শুধু সিঙ্গেল যে মহাদেবের মন্দির থাকে না, শুধু মহাদেব রয়েছে সেখানেও করতে পারেন। গিয়ে পুরোহিতের কাছে নাম গোত্র বয়স দিয়ে সোমবার শুক্রবার দেখে শোধন করিয়ে আর ধারণ করে নেবেন যেভাবে করেছিলেন। আর যেদিন মানে ওই দিনই ধারণ করবেন নিরামিষ খেয়ে, যেরকম প্রথমে সোম শুক্রবার দেখে ধারণ করে নিরামিষ খেয়েছিলেন, ওরকম যেদিন শোধন করবেন সোম শুক্রবার শোধন করে ওই দিন ধারণ করে নিরামিষ পালন করবেন। ব্যাস এইটাই হচ্ছে নিয়ম। পুরোহিতকে দিয়ে শোধন করাবেন, ওনারা ওনাদের যা নিয়ম রয়েছে সেই বিধি অনুযায়ী শোধন করে দেবে নাম গোত্র বয়স দিয়ে। দীপক কুণ্ডু দিদি, আমি শিবধাম গিয়ে নাম লিখিয়ে এসেছি, গুরুজিকে এসে আমার খুব অবস্থা খারাপ, যদি তাড়াতাড়ি হয় কৃপা হয় ভালো হয়। আচ্ছা আচ্ছা, বাবার কাছে প্রার্থনা করুন, ঠিক তাড়াতাড়ি পেয়ে যাবেন। কবে লিখিয়েছিলেন? মেসেজ করতে থাকুন, ঠিক পেয়ে যাবেন। বারবার মেসেজ করতে থাকুন, একদম পেয়ে যাবেন, অসুবিধা নেই। বলেছেন যখন ঠিক পেয়ে যাবেন, বাবার কৃপায় দেখবেন। তো অনেকেই আছেন লাইভ। অদিতি, বাবা সঙ্গে মহাদেব, বাবা, ও সরি ভুলভাল দেখছি, দেখেছো ঠান্ডা। বাবা স্বয়ং মহাদেব অন্তর্যামী, একদম একদম। তো নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো, আর অন্যান্য নিয়ম বিধি যদি সবাই জানতে চাও এই চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো, আর সাথে গুরুদেবের চ্যানেলগুলিও কিন্তু অবশ্যই সাপোর্ট করতে একদমই ভুলবে না। সবার আগে বলবো গুরুদেবের চ্যানেল, পেজ, ইনস্টা এগুলো আগে ফলো রাখবে, তারপরে বাকিটা এই যে চ্যানেল রয়েছে বা ইনস্টা রয়েছে আমাদের সেগুলো ফলো রাখবে। সবার আগে গুরুদেবেরটা কিন্তু ফলো রাখতেই হবে, কারণ হচ্ছে সেখান থেকেই তোমরা কিন্তু সমস্ত ভিডিওগুলো পাবে। যখন তোমরা ধামে যাচ্ছ তখন গুরুদেবের সঙ্গে যা কথা হচ্ছে বা ক্রিয়া হচ্ছে সেগুলো কিন্তু ওনারই চ্যানেলেই পাবে। আমরা তো শর্টস করে পার্ট কেটে ছাড়ি, কিন্তু সম্পূর্ণ ভিডিও পেতে গুরুদেবের চ্যানেল কিন্তু ফলো রাখতেই হবে, ঠিক আছে? তো আমি এখন একটা শর্টস বানিয়ে দেব যেখানে গুরুদেবের মানে চ্যানেলের মধ্যেই সমস্ত ডিটেলস রয়েছে, সেই ডিটেলসটা দেখিয়ে দেবো একবার। সঙ্গীতা দাস, জয় শিবধাম। হ্যাঁ জয় শিবধাম আপনাকেও।
তো তোমরা যদি, তোমরা তো সবাই বলেছো লাইভটা বেশি ক্ষেত্রে তোমরা চাইছো, তোমরা কি চাও কিউ এন এ লাইভ করি? তাহলে অবশ্যই আর একটা মোবাইল নিয়ে কোশ্চেনগুলো বেছে বেছে তাহলে লাইভ করতে হবে। আমি শিবধামের নাম লিখে এসেছি, এস এম এস করছে, আমাদের অবস্থা খুব খারাপ। আচ্ছা আচ্ছা, না না পেয়ে যাবেন, অসুবিধা নেই, বাবাকে প্রার্থনা করুন ঠিক পাবেন। আপনি লিখিয়ে এসছেন যখন ঠিক পেয়ে যাবেন, চিন্তা নেই। আর মেসেজ যেরকম করছেন করতে থাকুন, অবশ্যই পাবেন, পাবেন না এমন না, পেয়ে ঠিক যাবেন। অদিতি সিনহা, সেদিন যেন দিদি ক্রিয়া হয়েছে যখন গুরুদেব ধ্যান ধ্যান যখন ছিলেন সেদিনও বুঝলাম লোকনাথ বাবার মতো চোখ ওপর দিকে, নিত্যদিনও বাবা উপস্থিতি ফিল করি। একদম বিপদ আসতে দেয় না বাবা, রক্ষা করে, একদম একদম। তুমি বুঝেছো, ফিল করেছো, তাই তুমি বুঝতে পারছো। বা যারা যারা শিবধামে গেছে শিবধামের মহিমা জানে, ঠিক আছে, বা গুরুদেবকে যারা ফিল করেছে তিনি কে, তারা তো মানে। কিন্তু কিছু কিছু মানুষ আছে মানে না, তারা মনে করে যে দূর, ইনি তো মানুষ, ইনি কথা বলছে, ইনি কি করে ভগবান হতে পারে, এরা যেসব বলছে এটা হতে পারে না। এবার বিশ্বাস অবিশ্বাসটা নিজের উপরে। কেউ যদি মনে করে না উনি মানুষ, তাহলে সে মানুষই মনে করবে। দেখো যদি তিনি নর্মাল মানুষ হতো তাহলে তার চোখের দিকে তাকিয়ে বা তার গলার আওয়াজ শুনে প্রেতের হাজিরা কিন্তু পড়তো না। তার দিকে তাকানো মাত্রই ভূত প্রেতের হাজিরা পড়ে। মন্ত্র তো যখন ক্রিয়া হয় তখন তিনি মন্ত্র বলে, কিন্তু তার আগে ধরো ধামে ঢোকার মুখেই গুরুদেব হয়তো নামছে, সেই সময় ওনাকে একবার দেখে নিল বা ওনার গলার আওয়াজ কোনোভাবে শুনে নিল, ব্যাস সেখানেই ভূত প্রেতের হাজিরা হয়ে যায়, সেরকম লেভেলের ভূত প্রেতের। তাহলে তিনি কি করে সাধারণ মানুষ হতে পারে? এটা কেউ বুঝতে পারে না বা বোঝার চেষ্টা যারা করে না তাদেরকে বোঝানোর কোনো ইন্টারেস্ট নেই আমাদের। কারণ কিছু মানুষ আছে নিজেদেরকে খুব একটু চালাক মনে করে, তো তাদেরকে আমরা বোঝাতে চাই না। আর কখনো ভগবানকে সেটা জোর করে তো বোঝানো যায় না, নিজেকে ফিল করতে হবে। যেমন তুমি বুঝতে পেরেছো বিষয়টা। অদিতি সিনহা, হ্যাঁ সেটাই দিদি। তাহলে কিছু মানুষ আছে আহ মানে গুরুদেব যেভাবে প্রেত কাটাচ্ছে বা ওনার যে শক্তি সেটা অনুভব করেও কিছু মানুষ বলতে চায় যে না, ইনি ঠাকুর হতে পারে না বা মহাদেবের অবতার নয়, ইনি একটা নর্মাল একটা মানুষ, এরকম মেন্টালিটি আছে। তো সেসব মানুষকে বেকার বোঝানো, কারণ কিছু কিছু মানুষ কি বলো তো, ওই যত তুমি বোঝাবে বুঝতে চাইবে না। আর যাদের বোঝার কোনো ইচ্ছাই নেই তারা কখনো বুঝবে না। তো তাদের কাছে বেকার বলে সময় নষ্ট করে লাভ নেই। তাদের যখন বোঝার হবে, যদি সেরকম মানে মেন্টালিটি থাকে তাহলে তারা বুঝবে, আর যদি তাদের সেরকম মেন্টালিটি না থাকে তারা বলবে না এটা হতে পারে না। তো তাদের সাথে যুক্তিতর্কে গিয়ে তো লাভ নেই। ভগবানকে নিজের মন থেকে ভক্তি বিশ্বাসের থেকে অনুভব করতে হয়, জোর করে বলে বা রিকোয়েস্ট করে কখনো ভগবানের দেখা বা ভগবানের যে অনুভব সেটা পাওয়া যায় না। তো ওই জন্য আমি মনে করি যে যারা মনে করবে, বিশ্বাস করবে করবে, আমি যেটা জানি সেটা আমি বারবারই ভিডিওতে বলবো বা ধামে যখন যাও তখনও বলবো। আমি যেটা জানি বা যেটা বুঝেছি সেটা আমি বারবারই প্রচার করব। তাতে যদি কারোর সমস্যা হয় সেটা আমার কিছু করার নেই, কারণ আমরা তো জানি গুরুদেবকে, তো আমরা তো মানি আর ভক্তি করে আমরা জানি তিনি কে, তো সেক্ষেত্রে আমরা বারবার তো বলবোই তিনি কে। আর ভগবান তো স্বয়ং এসে বলবে না যে আমি মহাদেব, এটা কখনো হয় না, তাই না? ভগবান ধরাও দেবে না, নিজেকে বুঝতে হবে বা ধর ধর মানে তাকে ভক্তি বিশ্বাসের মাধ্যমে ধরার চেষ্টা করতে হবে, মানে তিনি কে সেটা।
এইবার।
যে এই যে তুমি বুঝতে পেরেছো বা আমি বুঝতে পেরেছি, আমাদের মতো যদি এরকমভাবে কেউ ফিল করে তারাই বুঝবে। আরও অনেকেই রয়েছে তারাও এখানে মা বাবাকে মানে, তারা বুঝতে পারবে। যারা অতটা জানে না তারা বুঝবে না। হ্যাঁ, এবার হয়তো যা নতুন যারা তাদের কথা বলবো না, পরে তারা গিয়ে যখন ফল লাভ করে বা অনুভব করে তখন তারা বুঝতে পারে তিনি কে বা শিবধামের মাহাত্ম্য মহিমা কি। এ হচ্ছে ব্যাপার। কিন্তু কিছু লোক যদি বুঝেও না বুঝতে চায় তাহলে তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার ইচ্ছা বা ইন্টারেস্ট নেই। হ্যাঁ অদিতি, হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ ভালো লাগছে এরকম সরাচ্ছি। হ্যাঁ ডিজাইনটা দেখো, এটা বাবা করেছে, দেখো বেশ কি সুন্দর লাগছে না, দেখো ভেতর থেকে। এই দেখো। তো আজকে ভাবলাম এরকম একটু লাইভ করি, সবসময় তো একই রকমই করি, একটু আলাদা ধরনের করি। দেখো একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে এটা, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। হ্যাঁ, তো আরও লাইভ পেতে হলে এরকম বেশি বড় লাইভ হবে না, প্রত্যেক দিন এরকম ছোট ছোট লাইভই থাকবে। ধরো কুড়ি বা তিরিশ মিনিটের মতো লাইভ থাকবে, কারণ এক ঘন্টা বা চল্লিশ এই পঞ্চাশ মিনিট লাইভ করা সম্ভব নয়। হ্যাঁ, যখন শিব পুরাণ পড়বো তখন হয়তো দেখা যাক কতক্ষণের হয়, যদি তিরিশ মিনিটের হয় তো হবে, আর না হলে চল্লিশ পঞ্চাশ মিনিটের করতে গেলে অনেকগুলো পাঠ পড়তে হবে। তো দেখবো যখন যেমন হবে তখন সেই অনুযায়ী বলবো যে আমি আরও আছি। বেশিরভাগ ধরে রাখবে কুড়ি থেকে তিরিশ মিনিট, যথেষ্ট টাইম হয় কুড়ি থেকে তিরিশ মিনিট, অনেক লং টাইম, ঠিক আছে। তো লাইভের মধ্যে এটা হাফ একটা টাইমিং, পুরো টাইমিং হতে গেলে তো পুরো একদম অনেকক্ষণ হতে হবে, এক ঘন্টার মতো, তাহলে গিয়ে ফুল টাইম হয়।
ঠিক আছে, তো আর কারোর যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন, কারণ আর দু মিনিট আছে, তারপর অফ হয়ে যাব। আর নাহলে পরে কোশ্চেন করে রাখবেন যারা দেখছেন। তো লাইভটাকে তোমরা অবশ্যই সাপোর্ট করো, তো তোমাদের জন্য লাইভ আসছি, লাইভ সাপোর্ট করো বা যা যা নিয়ম বলা আছে সেগুলো সব দেখো, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আনতে ভালো লাগবে। যে তোমরা দেখছো তবে তো আনবো। দিদি গুরু যখন দুর্গাপুরের লোকজনকে দেখছে তখন থেকে আজ পর্যন্ত আমি যেতে পারিনি, শিবধামে কোন দিন কৃপা পাবো? এক পাবেন, ঠিক পাবেন, অবশ্যই পাবেন। সঙ্গীতা দাস, হাই দিদি, শিব পুরাণ পড়ার ভিডিও দিও। ঠিক আছে, আনবো আমি তাড়াতাড়ি তোমাদের সবার জন্য শিব পুরাণ। শিব পুরাণ কার কার ভালো লাগে একটু কমেন্ট করো। সঙ্গীতা দাস বলেছে, অদিতি তো তুমি, তোমার তো ভালো লাগে আমি জানি। আর কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করবে, দেখবো। আর শিব পুরাণ নিয়ে আবারও আসবো। অনেকগুলো অধ্যায় পড়া হয়েছে, তোমরা তো শুনেছো বা জানো। ঠিক আছে, আরও অনেকগুলো অধ্যায় নিয়ে আমি তাড়াতাড়ি আসবো, অবশ্যই শুনবে। এখনও অনেক অধ্যায় টাইমিংয়ের জন্য ঠিকমতো পড়তে পারছি না বা দিতে পারছি না। শিব পুরাণ খুব ভালো লাগে। হ্যাঁ, শিব পুরাণে এমন কিছু বিষয় আছে না, ভীষণ ইন্টারেস্টিং লাগে। মানে দেখবে এক একটা অধ্যায় যখন পড়ি না, নিজেরও ভালো লাগে, মানে আরও পড়ি আরও পড়ি, বেশ একটা সুন্দর লাগে, বেশ মনে হয় আরও পড়বো, বা তোমাদের মনে হয় যে আরও একটু শুনলে ভালো হতো, তাই না? এইরকম ব্যাপার।
Incoming voice.
ঠিক আছে, তো ওই উনতিরিশ মিনিট আর একটুখানি আছি। আর একটা কল ঢুকছিল, ওটা কেটে দিলাম। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। এরকম আরো লাইভ পেতে অবশ্যই কমেন্ট করবে। জয় শিবধাম। শিবপুরাণ নিয়ে তাড়াতাড়ি আবার দেখা হবে। জয় শিব।